একজন রোগী ডাক্তারের কাছে যান কি জন্য সেটা আপনারা নিশ্চয়ই জানেন। একজন রোগী ডক্টরের কাছে তখনই যায় যখন সে শারীরিকভাবে অনেক অসুস্থতার নিয়ামতে ভোগে। এই জন্য একজন ডক্টরের কাছে তিনি যান, শরণাপন্ন হন, যাতে ডক্টর দেখিয়ে তিনি সুস্থতা আরোগ্যতা লাভ করতে পারেন। Hello everyone, this is me and আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকমের এক্সপেরিমেন্ট শেয়ার করব। আমি বসে আছি বাংলাদেশের খুলনার স্বনামধন্য একজন ডক্টর, ইনফার্টিলিটি বিশেষজ্ঞ ডক্টর আইভি নাসরিন, ওনাকে দেখার জন্য আমি বসে আছি। অ্যান্ড then আমি সাতক্ষীরা থেকে গিয়েছিলাম খুলনায়, কারণ সাতক্ষীরায় আমি ইতিপূর্বে একজন ডক্টর দেখিয়েছি, তিনি হচ্ছে মনিকা সাহা। অ্যান্ড then যারা সাতক্ষীরা ডক্টর আছে তারা ইনফার্টিলিটি বিশেষজ্ঞ মোটামুটি বলা যায়, কিন্তু ওই লেভেলের নয়। অ্যান্ড then আমি দীর্ঘ দুই বছর যাবৎ আমি সাতক্ষীরা ডক্টর দেখিয়েছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। অ্যান্ড then তারা কোনো রেসপন্সও করেনি বা আমাকে সেভাবে কেয়ারিং দেয়নি। তো আমি বাধ্য হয়ে গিয়েছিলাম খুলনায় এই ম্যামকে দেখানোর জন্য। সাতক্ষীরা থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা জার্নি করে খুলনায় যেয়ে আমি তার জন্য অনেকক্ষণ ধরে বসেছিলাম, কারণ তার দুইটার সময় আসার কথা। তিনি হচ্ছে বৃহস্পতিবারে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত রুগী দেখেন। সো আমি দুইটার আগে একটার মধ্যে হসপিটালে যেয়ে পৌঁছে গিয়েছিলাম এবং তার জন্য আমি ওয়েট করছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো দুইটা বাজে, আড়াইটা বাজে, তিনটা বাজে, সাড়ে তিনটাও বাজে, কিন্তু ডক্টর আসার কোনো কোনো নামগন্ধই নেই। জাস্ট অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। এখানে পুরো ফাঁকা ছিল, কারণ ডক্টর আসার পরে হচ্ছে রুগীরা আসেন। আমাদেরকে ফোনে বলা হয়েছিল দুইটার ভিতরে আসতে। আসলে খুবই কষ্ট লাগে যে এত টাকা ভিজিট দিয়ে আমরা একজন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে আসছি, সেখানে সার্ভিসটা হয় কিছুটা সরকারি হসপিটালের মতো। পাঁচ টাকা টিকিট কেটে যেভাবে ডক্টর দেখাতে হয়, যেভাবে হুমড়ি খেয়ে পড়তে হয়, ডক্টর কখন আসে কি না আসে ওয়েট করতে হয়। যেমন দশ সকাল দশটার ভিতরে ডক্টর আসেন হসপিটালে, সরকারি হসপিটালে, সেখানে রুগীরা এগারোটা বারোটা পর্যন্ত সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে, ডক্টরের কোনো খোঁজখবর নেই। এখানেও সেম এরকম, সে সাড়ে তিনটার সময় আসছে বা আসবে, এটা তো তার অ্যাসিস্ট্যান্টকে বলা উচিত ছিল। যখন ফোন দিয়ে আমরা সিরিয়াল দিয়েছিলাম তখন তার অ্যাসিস্ট্যান্টকে বলা উচিত ছিল যে আপনি ডক্টর যেহেতু সাড়ে তিনটায় আসে, আপনারা আসেন সাড়ে তিনটার পরে বা সাড়ে তিনটায়। অ্যান্ড then আমার সিরিয়াল ছিল হচ্ছে এক নাম্বার সিরিয়াল। তো দুঃখের বিষয় হচ্ছে এক নাম্বার সিরিয়াল দেওয়ার পরও আমার আগে তিন তিনটা রুগী পেশেন্ট গিয়েছে। এটা হচ্ছে খুবই দুঃখের বিষয় একটা। অ্যান্ড আমার ভীষণ মাথায় পেন হচ্ছিল, আম্মুর ঘাড়ে মাথা দিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু আসলেই করার কিছু নেই। দুপুরে না খাওয়া ডক্টরের জন্য বসেছিলাম একদম আড়াই তিন ঘন্টা। সাতক্ষীরা থেকে জার্নি করে গিয়েছি দুই আড়াই ঘন্টা, আর ওখানে আড়াই তিন ঘন্টা যেয়ে বসেছিলাম। আপনারা বুঝতেই পারছেন যে একজন অসুস্থ রুগী, একজন পেশেন্ট, তারপর হচ্ছে এত ঘন্টা ধরে জার্নি, তারপরে এত ঘন্টা ধরে বসে ওয়েট করা, আসলেই কোনো একটা স্বাভাবিক মানুষের পক্ষে এটা।
বাংলাদেশে এমন কোনো ডাক্তার রয়েছে কি যে রোগীকে একদম নিজের মনে করে তার সমস্ত রোগ যাচাই বাছাই করে মেডিসিন দেয়? হ্যাঁ, এমনও হয়তো অনেক ডক্টররা রয়েছেন, কিন্তু সব ডক্টররা সমান না। যেমন মানুষের ভিতরে খারাপ ভালো বিভেদ উভয় যেমন মিলে আছে, ঠিক ডক্টররাও তো মানুষ, তাই না? তাদের ভিতরেও ভালো মন্দ থাকে। কিছু ডক্টর আছে যারা রোগীদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের আটশো টাকা হাজার টাকা ভিজিট থাকলেও তারা রোগীর সাথে খারাপ ব্যবহার করে। আর যারা ভালো তারা তো ভালোই, তারা শত ব্যস্ততা শত ক্লান্ততা দূর করে রোগীর সাথে নিজের মতো আপনের মতো ব্যবহার করে। আমি এমন একটি ডাক্তারের কথা জানি, তিনি হচ্ছে গাইনি স্পেশালিস্ট, খুব বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের একজন ডক্টর। তিনি একদিন একটা রোগীকে তার হচ্ছে গাইনি সমস্যা নিয়ে এসে যায় ডাক্তারের কাছে। তার হচ্ছে বড় ধরনের একটা সমস্যা হয় এবং তিনি অত্যন্ত অসুস্থ ছিলেন। তো তখন রিপোর্ট দিয়েছে ডাক্তার অনেকগুলো, রিপোর্ট দেওয়ার পর রিপোর্ট করিয়ে সবগুলো নেগেটিভ আসছে এবং ওই নেগেটিভ দেখে ডক্টর আসলেই খুবই খারাপ লাগছিল তার, এর জন্য এমনকি তার চোখে থেকে পানিও চলে আসছে রোগীকে তার সমস্ত কথা বলতে যেয়ে, রোগীর কথা বলতে যেয়ে তখন তিনি কান্না করে দিয়েছেন। তো এমনও ডাক্তার বাংলাদেশে আছেন যে ভালো সে তো ভালোই, আর যে খারাপ সে তো খারাপই। আমি আবারও বলছি, বাংলাদেশের সমস্ত ডাক্তারকে আমি বলছি না, কিছু মানুষের কথা বলছি, কিছু ডাক্তারের কথা বলছি। তো যাই।